আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গাজীপুর জেলা শিল্পনগরী হিসেবে পরিচিত হলেও এখানকার মসজিদগুলো ধর্মীয় চর্চা, নৈতিক শিক্ষা ও সামাজিক ঐক্যের গুরুত্বপূর্ণ কেন্দ্র। শহর ও গ্রাম উভয় এলাকায় ছড়িয়ে থাকা মসজিদগুলো প্রতিদিন অসংখ্য মুসল্লির ইবাদতের স্থান হিসেবে কাজ করছে। গাজীপুর মসজিদগুলোর স্থাপত্য বৈচিত্র্য দেখা যায়, কোথাও আধুনিক নকশা, কোথাও আবার ঐতিহ্যবাহী নির্মাণশৈলী, সব মিলিয়ে এগুলো এলাকার ইতিহাস ও সংস্কৃতির সাক্ষী। বড় জামে মসজিদগুলোর মধ্যে জুমার নামাজে বিপুল সংখ্যক মুসল্লির সমাগম হয়, যেখানে খুতবার মাধ্যমে ধর্মীয় শিক্ষা, নৈতিক ও সামাজিক দায়িত্বের কথা তুলে ধরা হয়। রমজান মাসে গাজীপুরের মসজিদগুলো আরও প্রাণবন্ত হয়ে ওঠে। তারাবির নামাজ, কোরআন তিলাওয়াত, ইফতার বিতরণ ও দোয়া মাহফিলের মাধ্যমে ধর্মীয় আবহ ছড়িয়ে পড়ে। অনেক মসজিদে শিশু ও কিশোরদের জন্য মক্তব, কুরআন শিক্ষার ব্যবস্থা রয়েছে, যা নতুন প্রজন্মকে ধর্মীয় জ্ঞানে আলোকিত করতে সহায়তা করে। শুধু নামাজ নয়, গাজীপুরের মসজিদগুলো সামাজিক কল্যাণেও ভূমিকা রাখে। দুস্থদের সাহায্য, জাকাত ও সদকা বিতরণ, সংকটে পরামর্শ ও সহায়তা, এসব কার্যক্রমের মাধ্যমে মসজিদের সমাজের পাশে দাঁড়ায়। সব মিলিয়ে গাজীপুরের মসজিদগুলো কেবল ইট পাথরের স্থাপনা নয়, এগুলো ইমানের আলো ছড়ানো, মানবিকতা গড়ে তোলা এবং সামাজিক ঐক্যবদ্ধ রাখার এক শক্ত ভিত্তি।